নমস্কার, তো আজ আমি বানাবো খুবই সহজ একটা রান্নার রেসিপি। তো আমি এখানে আজকে কী নিয়েছি বলো তো বন্ধুরা? সেখানে নিয়েছি আমি susni শাক। susni শাকটা আমি প্রথমে বেছে নেবো, কেমন করে বাছবে তোমরা দেখে নাও। এই যে শাকটা এরকম, এখন ডাঁটা এরকম করে কেটে বাদ দিয়ে দেবে, আর এই ডাঁটাটা পুরোটা বাদ দিয়ে দেবে, নাহলে এরকমটাই ভাজলে তখন খেতে ভালো লাগে না, খারাপ লাগে আর কি, শুধু ডাঁটাটা পাওয়া যায়। দিয়ে দেখো আমার সব কটা susni শাক এখানে বাছা হয়ে গেছে। যারা susni শাকের মানে কেমন করে বাছবে রান্না করবে জানো না, তারাদের জন্য এই ভিডিওটা, কারণ খুবই সিম্পল একটা রান্না। দিয়ে আমি এখানে শাকটা ধুয়ে করে কেটে নিয়ে নিয়েছি। susni শাক ধোয়া হয় না, কিন্তু এখানে বালি বালি ছিল, বর্ষাকাল, তার জন্য আমি ধুয়ে নিয়েছি। দিয়ে আমি কড়াইতে গরম করে সর্ষের তেল দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা থেতো করে, আর দিয়ে দিলাম শাকটা। শাকটা দিয়ে করে নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি শাকটা ভালো করে ভেজে নেব। শাক ভাজার সময় আমি শুধু শুকনো লঙ্কা গুঁড়ো করে দিয়ে থেতো করে দিয়েছিলাম, তোমরা চাইলে রসুনও অ্যাড করতে পারো, আমি রসুনটা দিইনি। রসুনটা দিলে ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে কেউ কেউ খাবে কেউ কেউ খাবে না, তার জন্য শুকনো লঙ্কাটা দিয়ে করলাম, রসুনটা আমি দিলাম না। দিয়ে এখানে শাকটা আমি ভালো করে এখানে ভেজে নিয়ে নিলাম। হয়ে গেছে প্রায়, আর একটু একটু হবে, আর এক সামান্য একটুখানি হবে আর কি, মানে জল জল টাইপের আছে। দিয়ে তারপর এখানে ভেজে করে আমি এখানে তুলে নিয়ে নিয়েছি। এরকম susni শাকের ভাজা রেসিপি গরম ভাতের সঙ্গে পুরো একদম জমে যায়। যারা খাওনি কোনোদিন তারা এরকমভাবে একবার ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগে, সত্যি সত্যি ভালো না খারাপ।